বুদ্ধ পার্ক কালিম্পং থেকে লাভার রাস্তায় পড়ছে, সুন্দর। নমস্কার বন্ধুরা, চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। আজকে আমি যাচ্ছি কালিম্পং। তবে আজকের বিশেষত্ব যেটা, আজকে কোনো রিজার্ভ কারে যাচ্ছি না, যাচ্ছি বাসে। বাসের এক্সপিরিয়েন্স করব। তো আমরা বেসরকারি বাসে যাচ্ছি। বাসের টিকিট 130 টাকা করে। যে বাস এখন পুরো সিট ফাঁকা, আমরা এই প্রথম তিনজন এসেছি। পরবর্তীতে তোমাদেরকে আবার জানাচ্ছি। শিলিগুড়ি থেকে কালিম্পংয়ের দূরত্ব 70 কিলোমিটার। বাসে গেলে সময় লাগবে 3 ঘন্টা। 2 থেকে 3টে রুট আছে কালিম্পং যাওয়ার, তবে সবচেয়ে জনপ্রিয় রুট হলো nh10। কালিম্পংয়ের বিখ্যাত হবার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে অন্যতম হলো তার মনোরম প্রাকৃতিক সৌন্দর্য, বিভিন্ন প্রকার ফুল এবং ক্যাকটাসের নার্সারি, প্রচুর monastery.
আমি জয়ী নই, আমি পরাজিত নই, আমি এমনই একজন মানুষ। পাহাড় চূড়ায় পৃথিবীকে পদতলে রেখে আমার নাভিমূল থেকে উঠে আসে বিষণ্ণ, ক্লান্ত দীর্ঘশ্বাস। আমরা নামলাম, আমি দেখাতে পারলাম না। আমরা নামলাম হচ্ছে কালিম্পং বাস স্ট্যান্ডে। সেখানে পাশে একটি রেস্টুরেন্টে আমরা একটু ফ্রেশ হলাম। টয়লেট অ্যাভেলেবেল এবং ভালো কন্ডিশনের টয়লেট, এবং এখানে একটু খাবার খাচ্ছি, দেখাচ্ছি তোমাদের। এই যে আমার শ্রীমান, এই যে আমার হাজবেন্ড, আমরা একটুখানি খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে এখান থেকে আমরা যাব হচ্ছে লাভা। এখান থেকে কালিম্পং থেকে লাভা যেতে 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। আর রিজার্ভ কার চাইছে কত? 1500 থেকে 2000 টাকা এরকম লাগবে। বুদ্ধ পার্ক কালিম্পং থেকে লাভার রাস্তায় পড়ছে। সুন্দর শান্তির জায়গা। রৌদ্রও খুব উঠেছে আজকে, পরিষ্কার একদম পাহাড়। ভেতরটায় আর যাচ্ছি না কেন তাড়া আছে লাভা যাওয়ার। এখানে নার্সারি।
সুন্দর পাহাড়ের আঁকা বাঁকা পথ দিয়ে এগিয়ে চলেছি লাভার দিকে। প্রায় অনেকটাই লাভার কাছাকাছি চলে এসেছি। যেখান দিয়ে যাচ্ছি রাস্তাটা একদম ফাঁকা, পাইনের ফরেস্ট, সুন্দর ঝলমলে রৌদ্র, সব দিক দিয়ে সুন্দর। পাহাড়ে গেলে আর শহরে ফিরতে ইচ্ছে করে না। যাই হোক, লাভায় গিয়ে আমরা মিলিত হব আমার পরিবার পরিজনদের সাথে। সেখান থেকে আবার আমাদের সাইট সিন হবে, সে সমস্তই তুলে ধরবো তোমাদের কাছে। অনুরোধ থাকবে, শিলিগুড়ি টু কালিম্পং যে সিরিজটি শুরু হচ্ছে তোমরা প্রতিটা পর্বেই দেখো। হয়তো আশা করি 3টে পর্বের মধ্যে সারতে পারবো। আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো। আসছি পরবর্তী পর্বে।